আপনি যদি আপনার বাসার লোকেশন অথবা যে কোনো প্রতিষ্ঠান যেমন স্কুল, মসজিদ, কোনো দোকান, শপিং কমপ্লেক্স অথবা কোনো রেস্টুরেন্ট বা যে কোনো জায়গার লোকেশন যদি আপনি গুগল ম্যাপে অ্যাড করতে চান তাহলে কিভাবে অ্যাড করবেন? সো এটা অ্যাড করার জন্য আপনাকে প্রথমেই গুগল ম্যাপসে চলে যেতে হবে এবং খেয়াল রাখবেন গুগল ম্যাপসে যাওয়ার আগে গুগল ম্যাপসটি অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এবং গুগল ম্যাপসে যাওয়ার পরে নিচের দিকে ডান পাশের কর্নারে দেখেন কন্ট্রিবিউট একটি প্লাস আইকন দেয়া, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ওপরের দিকে বাম পাশে দেখেন অ্যাড প্লেস নামে একটি অপশন আছে, সেটিকে ক্লিক করবেন। অ্যাড প্লেসে আসার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখুন প্লেস নেম, সো যেই প্লেসটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই প্লেসের নেম। সো আমি আমার বাসার অ্যাড্রেসটি গুগল ম্যাপে অ্যাড করতে চাচ্ছি, সো আমার বাসার নামটা আমি দিয়ে দিলাম। ওকে, নিচে ক্যাটাগরি একটি অপশন আছে, এই এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো ক্যাটাগরি পাবেন। সো আমি রেসিডেন্সিয়াল, যেহেতু আমার হোম বাসাটা আমি অ্যাড করতে চাই, সো রেসিডেন্সিয়াল অ্যাড করে দিলাম। এবং এখানে জাস্ট অনেকগুলো আবার সাব অপশন পাবেন, তো এখান থেকে আমি জাস্ট অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা দিলাম। ওকে, তো আসলে ক্যাটাগরির মধ্যে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন service, shopping, education, office, religion. So আপনি যেই সেক্টরের প্লেস অ্যাড করতে চাচ্ছেন সেই সেক্টরটা সিলেক্ট করলে এখানে সাব সেক্টর পাবেন, সেটা আপনি অ্যাড করে দিতে পারেন। সো নিচে দেখুন অ্যাড্রেস। সো এই অ্যাড্রেসটা আমি কিভাবে দিব? অ্যাড্রেসের পাশে দেখুন একটি ব্ল্যাক কালারের গোল আইকন আছে, ওখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমি যেই লোকেশনে আছি এই লোকেশনটা অটোমেটিক ওখানে সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনি যেই প্লেসটা গুগল ম্যাপে অ্যাড করতে চাচ্ছেন সেই প্লেসে বসে থেকে এই সেটিংসটা করলে আপনার একদম প্লেসটা একদম পিন পয়েন্টে হবে, অথবা আপনি অন্য জায়গায় বসে থেকেও আপনার কাঙ্ক্ষিত প্লেসটা গুগল ম্যাপে অ্যাড করতে পারেন। সেই জন্য আপনার যেটা করতে হবে, নিচে দেখেন এডিট ম্যাপ লোকেশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনি ইন্টারফেস পেয়ে যাবেন। সো এখানে আসার পরে আমি জাস্ট ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে আমার লোকেশনটা, আমি যেই জায়গাটা অ্যাড করতে চাচ্ছি বা যেই বিল্ডিংটা অ্যাড করতে চাচ্ছি সেই প্লেসের উপরে এই ড্রপ পিনটা রেখে আমি জাস্ট উপরে দেখেন চুজ অন my যেই অপশনটি আছে এখানে পাশে যে ওকে বাটনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার ওই নির্ধারিত লোকেশনটি এখানে অ্যাড হয়ে যাবে। এবার নিচের দিকে যদি আসেন দেখেন লোকেটেড উইদিন নামে একটি বক্স আছে, এটার দরকার নাই। এটার নিচে দেখেন অ্যাড মোর ডিটেলস আছে, এখানে একটি ক্লিক করবেন। সো অ্যাড মোর ডিটেলসে আসার পরে দেখেন নিচে আওয়ার্স নামে একটি অপশন আছে। সো এই আওয়ার্সে যদি ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে আপনার প্রতিষ্ঠান সপ্তাহে কোন দিন খোলা থাকে, কখন খোলা বা বন্ধ থাকে, এটার ডিটেলস। সো আমি যেহেতু বাসা মানে অ্যাড করছি প্লেস, সো এটার আমার কোনো দরকার নাই, আমি এটা জাস্ট ডিসকার্ড করে দিলাম। নিচে দেখেন কন্ট্যাক্ট, অর্থাৎ ফোন নাম্বার আছে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান বা আপনার নাম্বার যেটাই হোক আপনি এটা দিয়ে দিতে পারেন, যেন প্লেসটা ম্যাপে কেউ সার্চ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারে। নিচে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থাকলে আপনি ওয়েবসাইট দিতে পারেন। এবং সবার লাস্টে দেখেন প্লেস ফটোস, অর্থাৎ ওই প্রতিষ্ঠান বা ওই স্থানের ফটো। সো এখানে আপনি অ্যাড ফটোতে যাবেন, অ্যাড ফটোতে গিয়ে আপনি আপনার ছবি অ্যাড করে দিবেন। সো দেওয়ার পরে সবার নিচে ডান পাশে দেখেন সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাজ শেষ, অর্থাৎ এটা গুগল ভেরিফাই করবে। ভেরিফাই করলে কিছু সময় পরে বা কিছুদিন পরে আপনার এটা তারা অ্যাপ্রুভ করলে আপনার জিমেলে একটি মেসেজ চলে আসবে, তখন আপনি এটা গুগল ম্যাপসে লোকেশন অ্যাড হয়ে যাবে এবং আপনি সার্চ বা অন্য যে কেউ সার্চ করলে আপনার লোকেশনটি আপনার নির্ধারিত স্থানে গুগল ম্যাপসে সঠিকভাবে পেয়ে যাবেন। So thank you so much.